টাকা ধার দিয়ে মারা খেয়েছি। কিভাবে মারা খেয়েছি তাহলে আমার কথাগুলো একটু শুনুন, কেউ খারাপ মনে করবেন না। আমার বন্ধু বান্ধব অনেক ছিল, সবার সাথে ভালো সম্পর্ক ছিল। একটা সময় দুইজন বন্ধু টাকা ধার ছিল। দুইজন বন্ধুর টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার ছিল না। একজন বন্ধুকে আমি ধার দিয়েছিলাম। এখন একজনকে দিয়েছি, সে খুশি, যে অন্যজনকে দিতে পারি নাই সে আমার উপরে একটু কষ্ট পেয়েছে, মনে মনে রাগ হয়ে আছে। তবু কিছু করার নাই, আমার কাছে যেটুকু সম্ভব সেটুকুই করেছি। তো টাকা ধার দেওয়া শেষ, এক বছর হয়ে গেছে। কথা ছিল এক মাস পরে যখন চাইবো তখন দিয়ে দিবে, এই কথা ছিল আমার সাথে টাকাটা নেওয়ার আগে। শুধু এক সপ্তাহ আগে তাকে জানানোর কথা ছিল, টাকাটা ফেরত নেওয়ার আগে তাকে এক সপ্তাহ আগে জানানোর কথা ছিল। মানে কথাগুলো একটু বুঝেন। এখন এক বছর হয়ে গেছে, তার কাছে এখনো আমি এক সপ্তাহ আগে বলতে পারি নাই যে আমার টাকাটা প্রয়োজন। আর যাকে টাকা ধার দিতে পারি নাই, যে বন্ধুকে, সে বন্ধু এখনো তার সাথে ভালো সম্পর্ক, কথাবার্তাও হয়। হয়তোবা সেই সময় মনে একটু কষ্ট নিয়েছিল, বাট এখন সব ঠিক হয়ে গেছে। এখন আমি থাকি প্রবাসে, বিদেশের মাটিতে। এখন বন্ধুদের সাথে তো আর সবসময় আগের মতো আড্ডা দেওয়া যায় না, ঘুরতে বাইরে হতে পারি না। এখন যা যেটুকুই হয় অনলাইনের মাধ্যমে। কিন্তু এখন যাকে টাকা ধার দিয়েছিলাম, যাকে টাকা ধার দেয় নাই, দুইজনে কিন্তু অনলাইনে থাকে। যাকে টাকা ধার দিয়েছিলাম সে এখন আর অনলাইনে আমাকে দেখেও আর খোঁজ নেয় না। আমি খোঁজ নিলেও সে আমাকে বিরক্তিকর মনে করে। আর যাকে টাকা ধার দেয় নাই সে আমাকে অনলাইনে দেখলেই বলে, বন্ধু কেমন আছিস, কি করিস, খোঁজ খবরটুকু অন্তত নেয়। আর যাকে টাকা ধার দিয়েছিলাম তাকে ফোন দিলেও ফোনটা কেটে দেয়, ভাবে হয়তো বা আমি তার কাছে টাকা ধারের টাকাটা চাওয়ার জন্য ফোন দিচ্ছি। আসলে টাকা ধার দিলে যে মারা খেতে হয়, এটাই তার বাস্তব প্রমাণ। টাকা ধার যাকে দেই নাই সে কিন্তু আমার ঠিকই খোঁজ নেয়, যাকে টাকা ধার দিয়েছিলাম সে আজকে আমাকে ইগনোর করতেছে। আসলে আমাদের বাংলাদেশের কালচারটা ভাই এমনই, টাকা একবার ধার নিতে পারলে কেউ কাউরে চিনতে পারে না। টাকা ধার নেওয়ার আগে খুবই মধুর মধুর কথা বলবে, মন থেকে তোমার সাথে একবারে মিশে যাবে, মনে হবে যে এ রক্তের একবারে আত্মীয়, এরকম। মানে যতদিন টাকাটা নিতে পারবে ততদিন, নিতে না পারবে ততদিন কিন্তু এইভাবে আচরণ করবে। আর টাকাটা ধার নেওয়া হয়ে গেলে আমি যে ব্যক্তিটা টাকাটা পাবো তার কাছে, আমি যে টাকাটা মনে হচ্ছে আমি তার কাছে টাকাটা ভিক্ষা চাইতেছি, এমন করেও তাকে আমি টাকাটা উদ্ধার করতে পারতেছি না। আসলে আমার কিছু বলার নাই, দোষটাই আমার। আমি টাকা ধার দিয়েছি, আমি ভালোবেসে তাকে উপকার করেছি, হেল্প করেছি, তার দুঃসময়ে আমি পাশে দাঁড়িয়েছিলাম, এটাই আমার অপরাধ। তো আমার কথাগুলো হয়তোবা অনেকের কাছে খারাপ লাগতে পারে, হয়তোবা এই ভিডিওটা সেও দেখতে পারে। তো আমাকে আমার কথাগুলো বলতে বাধ্য হয়েছি, কারণ আমি ফোন দিলে সে আমাকে আমার ফোনটা উঠায় না। কারণ টাকাটা দেয় বা না দেয়, আমার সাথে তো ভালো দু একটা ভালো খারাপ কথা তো বলতেই পারে। আমি তার বন্ধু, ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, একসাথে সবকিছু স্কুল লাইফ থেকে, সেই ছোট্টবেলা স্কুল লাইফ থেকে আমাদের বেড়ে ওঠা। এখন এই টাকার জন্য কথাটা বন্ধ হয়ে আছে। তো যারা ফ্রেন্ডশিপ করবেন, যারা ফ্রেন্ড ইসে আছেন, যারা বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করেন, দয়া করে টাকা ধার দিয়ে কখনো বন্ধুকে উপকার করবেন না, না হলে কিন্তু বন্ধুত্বটা হারাবেন এবং নিজের থেকে আপনি ভেঙে পড়বেন যে আমি যার সাথে ছোট থেকে বড় হলাম সে আজকে আমার সাথে এরকম করতে পারলো, আপনার মনটা ভেঙে যাবে। তাই টাকা ধার দিয়ে কখনো কারোর সাথে বন্ধুত্ব করবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দিন, যাতে টাকাটা ধার নেওয়ার আগে তারা একবার চিন্তা করে। ভালো থাকবেন সবাই।